আসসালামু আলাইকুম। তো এখানে নিয়ে এসেছি আমি ডিম। এই ডিমগুলো আজকে আমি একটা নতুন রেসিপি করব। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা, কি রেসিপিটা বানাই। প্রথমে কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। তো দেখুন আমার মাটির কলস, মাটির কলসটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এদিকে আছে আদা বাটা, জিরে বাটা, তারপর দিয়ে দিব আমি লবণ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি, ঢাকনাটা আমি লাগিয়ে নিচ্ছি, একটু পর আবার খুলে দেখবো। তো আজকে আমি রান্না করতেছি কিন্তু ডিম তেলানি। ডিম কিভাবে তেলানি দেয় এগুলো রান্না করবো। তো এই খাবারটা বেশিরভাগ আপনার রংপুরে মানুষে খায়, তো আমরাও কিন্তু রান্না করি, কিন্তু বেশি একটা রান্না করা পড়ে না। এই খাবারটা রংপুরের মানুষই বেশি খায়। তো আজকে আমিও রান্না করতেছি। তো এখন আমি দিয়ে দেবো একটু পানি। এই যে ডিমগুলো এখন আমি ভেঙে ভেঙে ছেড়ে দেব।
এখন ডিমগুলো ঢেকে দেবো। তো দেখুন ডিমগুলো আমার এই তো, ডিমগুলো কিন্তু একটুও ভাঙ্গে নেই, আমি যেমনি দিয়েছি এই যে এমনি আছে ডিমগুলো। তো আর একটু পরে আমি চুলা থেকে নামিয়ে দেবো। এখন আমার তরকারি রান্নাটা করা হয়ে গেছে। এখন চুলার জালটা নিয়ে নেব। এখন আমি বাটির ভিতর তরকারিটা দিয়ে দেব। এই তো একটা ডিম, দুইটা, তিনটা, চারটা। আমি কিন্তু চারটা ডিমই দিয়েছিলাম, চারটে ডিম এখানে আছে। তো আপনাদের বাড়িতে যদি রান্না করার জন্য যদি কিছু না থাকে, অতি তাড়াতাড়ি এই রান্নাটা করতে পারবেন শুধু ডিম দিয়ে। দেখবেন খেয়ে ভালো লাগবে। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।